ভাবুন তো, আপনি প্রতিদিন যে ইন্টারনেট ব্যবহার করেন, আপনার social media, video streaming, video call, সব কিছু কি সত্যিই সরাসরি দেশে পৌঁছায়, নাকি আগে অন্য একটি দেশের মাটি ছুঁয়েই আসে? যদি আপনার সমস্ত ডেটা অন্য দেশের মাধ্যমে যায়, তার মানে কি শুধু ধীর ইন্টারনেট? না, এর মানে আরও বড় সাইবার নিরাপত্তা, তথ্যের গোপনীয়তা এবং অর্থনৈতিক ব্যয়ও অনেক বড় ঝুঁকিতে থাকে। আজকের ভিডিও ঠিক এই ঝুঁকির সমাধান নিয়ে। Bangladesh সেই পথ পেরিয়ে যেতে যাচ্ছে যেখানে ডেটা আর কোনো তৃতীয় দেশের হাতে থাকবে না। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ করে আপনার মতামত দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। দীর্ঘদিন ধরে বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থার বড় অংশ আসে ভারতের স্থলপথের মাধ্যমে। এটার ফলে দেশে ঢোকার আগেই হাজারো মাইল অতিক্রম করে ডেটা আসে। পরিসংখ্যান দেখায়, বর্তমানে বাংলাদেশে ব্যবহৃত মোট ব্যান্ডউইথের ষাট শতাংশেরও বেশি আসে ভারত হয়ে। এটার মানে হল, প্রতি বছর কোটি কোটি ডলার ট্রানজিট ফি হিসেবে চলে যাচ্ছে দেশের বাইরে। আর এই সময় যখন ডলারের সংকট দেশের অর্থনীতিকে চাপ দিচ্ছে, এই টাকা দেশের বাইরে চলে যাওয়া কোনোভাবেই ভালো পরিস্থিতি নয়। কিন্তু শুধু খরচের বিষয় নয়, ডেটা যখন অন্য দেশের মধ্য দিয়ে যায়, তখন তথ্যের গোপনীয়তা এবং সাইবার নিরাপত্তার ঝুঁকি বেড়ে যায়। এই দীর্ঘদিনের সমস্যা সমাধানে অন্তর্বর্তী সরকার এক সাহসী পদক্ষেপ নিয়েছে। কক্সবাজার থেকে সরাসরি সিঙ্গাপুর রুটে Submarine Cable স্থাপন করা হচ্ছে। এটি শুধুই একটি প্রযুক্তিগত পদক্ষেপ নয়, এটি একটি স্ট্র্যাটেজিক এবং অর্থনৈতিক বিপ্লব। প্রকল্পের প্রযুক্তিগত অংশীদার বিশ্বখ্যাত Telecom জায়ান্ট নোকিয়া। নোকিয়া সরবরাহ করবে আধুনিক সাবমারিন লাইন টার্মিনাল ইকুইপমেন্ট, যার সাহায্যে বাংলাদেশের ইন্টারনেট হবে দ্রুত, সাশ্রয়ী এবং নিরাপদ। প্রকল্পটি বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে একটি শক্তিশালী consortium, Bangladesh private cable system, B P C S. এতে রয়েছে মেটাকর সাবকম, সামিট কমিউনিকেশনস, সিডি নেট কমিউনিকেশনস। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউরোপীয় ইউনিয়ন, ফিনল্যান্ড এবং জাপানের রাষ্ট্রদূতরা। এর মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়ও এই প্রকল্পকে সমর্থন জানিয়েছে। প্রমাণ মিলেছে, বাংলাদেশের ডিজিটাল স্বাবলম্বিতা এখন শুধু স্থানীয় নয়, এটি আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বর্তমানে ব্যবহৃত ব্যান্ডউইথ প্রায় ন হাজার জিবিপিএস, কিন্তু ইন্টারনেটের ব্যবহার যেভাবে বাড়ছে, দু হাজার সাতাশ সালের মধ্যে চাহিদা পৌঁছাবে কুড়ি হাজার জিবিপিএস, আর দু হাজার ত্রিশ সালের মধ্যে হতে পারে প্রায় পঞ্চাশ হাজার জিবিপিএস।
এর অর্থ, যদি আমরা শুধুই ভারতের স্থলপথের উপর নির্ভর করি, তাহলে ভবিষ্যতে ব্যান্ডউইথের যোগান এবং খরচ দুই বড় সমস্যা হয়ে দাঁড়াবে। নোকিয়ার এসএলটিই প্রযুক্তি ব্যবহার করে কেবল দুই প্রান্তে স্থাপন করা হবে, কক্সবাজার এবং সিঙ্গাপুর। এর সুবিধা: বিদ্যুৎ খরচ অনেক কম, কম জায়গায় স্থাপনযোগ্য, ডেটা সেন্টারে স্থান সাশ্রয়, রক্ষণাবেক্ষণ খরচ কম, আন্তর্জাতিক মানের Cyber Security. ফলে বাংলাদেশের ডেটা সরাসরি সিঙ্গাপুরে যাবে, কোনো তৃতীয় দেশের মধ্য দিয়ে নয়। এর মাধ্যমে দেশের তথ্য নিরাপদ থাকবে এবং আন্তর্জাতিক মানের সাইবার নিরাপত্তা নিশ্চিত হবে। সাধারণ ব্যবহারকারীদের জন্যেও এর সুফল স্পষ্ট। অপারেশনাল খরচ কমবে, বিদ্যুৎ ও রক্ষণাবেক্ষণ ব্যয় কমবে, ব্যান্ডউইথের দাম কমার সম্ভাবনা তৈরি হবে, ইন্টারনেট হবে আরও স্থিতিশীল ও দ্রুত। এভাবে প্রতিটি ব্যবহারকারী সরাসরি এই উন্নতি অনুভব করবে। প্রকল্পটি শুধু প্রযুক্তিগত নয়, অর্থনৈতিক ও নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ। প্রতি বছর যে ডলার ভারত নির্ভর ট্রানজিট খরচে চলে যাচ্ছিল, তার বড় অংশ দেশেই থাকবে। সাইবার নিরাপত্তার ঝুঁকি কমবে। Bangladesh নিজস্ব সক্ষমতার মাধ্যমে বিশ্ব ইন্টারনেটের সাথে সরাসরি যুক্ত হবে। এটি একটি ডিজিটাল স্বাধীনতার বড় পদক্ষেপ। প্রকল্পে এখন পর্যন্ত বিনিয়োগ প্রায় ছশো কোটি টাকা। ভবিষ্যতে আরও বিনিয়োগ হবে এক হাজার দুশো থেকে এক হাজার তিনশো কোটি টাকা। লক্ষ্য, দু হাজার ছাব্বিশের জুনের পর তিনটি কেবল পেয়ার চালু। এই বিপুল বিনিয়োগ জাতীয় যোগাযোগ অবকাঠামোকে শক্ত করবে এবং প্রযুক্তিগতভাবে বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে যাবে। দু হাজার ছাব্বিশের পর যখন এই কেবলগুলো পুরোপুরি চালু হবে, বাংলাদেশের ডিজিটাল যোগাযোগে এক নতুন যুগ শুরু হবে। দর্শকের জন্য প্রশ্ন হল, এই স্বাধীন সংযোগ কি সত্যি ইন্টারনেটের খরচ কমাবে? বাংলাদেশের তথ্য নিরাপত্তা কতটা শক্তিশালী হবে? আর এই পদক্ষেপ কি ভবিষ্যতে আরও বড় প্রযুক্তিগত বিপ্লবের পথ খুলে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আমরা সেই ভাবনাগুলো নিয়ে আরও বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম।